আবারও জাল আধার কার্ড তৈরির সেই জায়গার চক্র ফাঁস করলো ইতিমধ্যেই পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মালদা জেলায় ফের জাল আধার কার্ড তৈরির চক্র ফাঁস করলো পুলিশ। গ্রেপ্তার হয়েছে দুই অভিযুক্ত মোস্তফা আব্দুল ওয়াহেদ ও মোহাম্মদ আজম। চাঞ্চল্যকর এই ঘটনায় উঠে আসছে আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক অনুপ্রবেশের সম্ভাবনার ইঙ্গিত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাঁচল থানার সতী এলাকা থেকে প্রথমে মোস্তাফা আব্দুল ওয়াহেদকে গ্রেপ্তার করা হয়। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার উত্তর রামপুর এলাকা থেকে ধরা হয় মূল চক্রের অন্যতম মাথা মোহাম্মদ আজমকে। জানা যাচ্ছে, এরা একটি সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে দীর্ঘদিন ধরে জাল আধার কার্ড তৈরির কারবার চালাচ্ছিল। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মালদা জেলায় ফের জাল আধার কার্ড তৈরির চক্র ফাঁস করল পুলিশ। গ্রেপ্তার হয়েছে দুই অভিযুক্ত মোস্তাফা আব্দুল ওয়াহেদ ও মোহাম্মদ আজম। চাঞ্চল্যকর এই ঘটনায় উঠে আসছে আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক অনুপ্রবেশের সম্ভাবনার ইঙ্গিত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাঁচল থানার সতী এলাকা থেকে প্রথমে মোস্তাফা আব্দুল ওয়াহেদকে গ্রেপ্তার করা হয়। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার উত্তর রামপুর এলাকা থেকে ধরা হয় মূল চক্রের অন্যতম মাথা মোহাম্মদ আজমকে। জানা যাচ্ছে, এরা একটি সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে দীর্ঘদিন ধরে জাল আধার কার্ড তৈরির কারবার চালাচ্ছিল। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি, সরাসরি লাইভ রয়েছে আমাদের প্রতিনিধি রুহুল। তোমার কাছে জানতে চাইবো যে জাল আধার কার্ড তৈরির চক্র ফাঁস হয়েছে এই মুহূর্তে, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো সৌমি, তোমাকে প্রথমেই জানাবো রাজ্য এবং দেশ জুড়ে তোলপাড়, যেখানে রাজ্য রাজনীতি তোলপাড়, যে ভুয়ো আধার কার্ড তৈরির একটা কারবার যেটা বারবার প্রশাসনের তরফে বলা হচ্ছিল, এমনই অভিযোগ কিন্তু মালদার চাঁচল থানার কুশিদা অঞ্চল থেকে একটি সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে তারা জাল আধার কার্ড তৈরি করে বিভিন্ন ব্যক্তিত্বকে প্রদান করছিল, এমনই খবর আসে মালদার চাঁচল থানার পুলিশের কাছে। পুলিশ সূত্র মারফত খবরের ভিত্তিতে মালদার চাঁচল এক নম্বর ব্লকের সতী সদরপুর এলাকা থেকে আব্দুল ওয়াহেদ বলে একজন যুবককে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে তথ্য পাওয়া যায় এবং সেই তথ্যের পরে মালদার চাঁচলের কুশিদা অর্থাৎ বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা কুশিদা, কুশিদার রামপুর এলাকায় কিন্তু এই সিএসপি, এই সিএসপি প্লাস এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখান থেকে মোহাম্মদ আজম তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় গতকাল সোমবার সকালেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং গতকাল সোমবার মালদা চাঁচল মহকুমা আদালতে তাদেরকে পেশ করা হয় এবং সাত দিন পুলিশি হেফাজত চেয়ে মালদা চাঁচল থানার পুলিশ আবেদন করেন এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, এরা দীর্ঘদিন ধরে জাল আধার কার্ড তৈরি করছিল এবং এই কারবারের সাথে তারা যুক্ত ছিল।
হুম
বিভিন্ন সূত্রে মারফত পুলিশ কিন্তু জানতে পারে এবং তারপর তাদেরকে তাদের এলাকায় ধাওয়া দেয় পুলিশ এবং তাদেরকে জেরা করার জন্য আজকে সাত দিন পুলিশের রিমান্ড নিয়েছে। তোমাকে বলবো প্রসঙ্গত, মালদার চাঁচল যে এলাকা বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা, পাশেই রয়েছে ঝাড়খণ্ড বর্ডার এবং আরেকটা বড় অংশ জুড়ে রয়েছে কিন্তু বাংলাদেশ সীমান্ত।
এবং নদীর যে অংশগুলি রয়েছে মালদা জেলার, সে সমস্ত অংশ কিন্তু খালি পড়ে রয়েছে। অর্থাৎ যে বাংলাদেশের অনুপ্রবেশকারী তারা কিন্তু সেই পথ বেছে নিচ্ছে। মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু এখনো কাঁটাতারের ফেসিং করা হয়নি। কেন্দ্রীয় সংস্থা বিএসএফ এর তত্ত্বাবধানে এখনো বেশ কিছু কিলোমিটার এলাকা বিএসএফ এর কিন্তু ফেসিং করা বারণ করা হয়েছে এবং দুই দেশের মধ্যে কিন্তু একটা খবর তুলে ধরেছিলাম আমরা ট্রাইব টিভির পর্দায়। এবং আজকে মালদার চাঁচলে এই ঘটনা রীতিমতো রাজনৈতিক চাপানোতর সৃষ্টি করেছে, যেখানে বিজেপি অভিযোগ করে বলছে যে তৃণমূলের আসল চরিত্র প্রকাশ পাচ্ছে। বাংলার চাঁচল থেকে ভুয়ো আধার কার্ড তৈরি করে বিভিন্ন জায়গায় বাংলাদেশি যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাজ্যে তারা কিন্তু প্রবেশ করছে। তার পাশাপাশি গোটা অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন মালদার চাঁচলের যারা তৃণমূল দলের সক্রিয় যারা কর্মী, তারা কিন্তু অভিযোগ করে বলছেন যে পুলিশ যদি সক্রিয় না থাকতো তাহলে কি করে পুলিশ দুই যুবককে গ্রেপ্তার করলো এবং রাজ্যের পুলিশ প্রশাসন সঠিক জায়গায় কিন্তু তদন্ত শুরু করেছে এবং তাদের কাছ থেকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে গোটা ঘটনার তদন্ত কিন্তু তুলে আনবে। সৌমিক।
ধন্যবাদ রুহুল আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, জাল আধার কার্ড চক্রের তৈরির চক্র ফাঁস ইতিমধ্যেই মালদায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে জাল আধার কার্ড তৈরির চক্র ফাঁস হয়ে গিয়েছে মালদায় ইতিমধ্যেই, যেমনটা জানালেন আমাদের আমাদের প্রতিনিধি। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মালদা জেলায় ফের জাল আধার কার্ড তৈরির চক্র ফাঁস করলো পুলিশ, গ্রেপ্তার হয়েছে দুই অভিযুক্ত।